আসসালাম আলাইকুম অন্য মঞ্চের আলাপ জানি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন যে রিপোর্টটি আমার হাতে এসছে একটা একুশ পাতার রিপোর্ট একুশ পাতার এই রিপোর্টে ছত্রে ছত্রে তুলে ধরা হয়েছে মিটিকুলার ডিজাইনের প্ল্যান যা জুন মাস থেকে শুরু হয়েছিল ওয়াকারুজ্জামান তাকে সেনা প্রদান করার পরে তারপরে তিনি জামাত বিএনপি এবং ছাত্র লিডারদের সঙ্গে বসে বসে আর যত মানে উগ্রবাদী সংগঠনের সঙ্গে বসে বসে এই প্ল্যানটাকে ডিজাইন করেন এই প্ল্যানটা ডিজাইন করার পর তারপরেতে এই প্ল্যানটা অ্যাপ্রুভালের জন্য পাঠানো হয় ফ্রান্সে ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে ইউনুস তো প্রচুর কোটি টাকা দিয়েছেন আমি এখানে কারেক্ট ফিগারটা লেখা নেই এই যে গভমেন্ট রিপোর্ট যেটা আছে অসস্তম্ভ দেখতেই পাচ্ছেন আমি নামটা দেখাচ্ছি না ইচ্ছা করে এটা হচ্ছে রিপোর্টটা এই রিপোর্টের বিভিন্ন জায়গায় এখনো পেরেছি এখনো মার্কিং করতে পারেনি আমি তো পড়ছি এখন যত পড়ছি আমি শিহরিত হয়ে উঠছি যে কিভাবে একটা নিরপরাধী একজন দেশপ্রেমিক প্রধানমন্ত্রীকে এইভাবে দেশান্তরী করা যায় এ পুরোটা যদি আমি পড়ার পর আগামী আগামীকাল থেকে অন্তত আমি যদি কুড়ি মিনিট করেও করি পাঁচটা পর্ব লেগে যাবে শেষ হতো এর পেছনে কারা ছিলেন তাদের নাম ধাম তারা কত অর্থ দিয়েছেন কার কার সঙ্গে চক্রান্ত করেছেন কোথায় টেলিফোন হতো কোথায় মিটিং হতো এবং সেটাকে এক্সিকিউট করা হলো চার তারিখ পাঁচ তারিখে কীভাবে ওয়াকারুজ্জামান পুলিশকে কি করে ভুল বোঝালেন পুরোটা এই যে পুলিশ হত্যা সাড়ে তিন হাজার পুলিশ হত্যার পেছনে সমস্ত মানে মাথায় যার ছিল সেটা হচ্ছে গিয়ে জোয়াকারুজ্জামান তার জন্য সাড়ে তিন হাজার পুলিশের কিন্তু প্রাণ দিতে হয়েছে আজ সবার প্রথমে যদি ফাঁসি দেওয়া শুরু হয় তাহলে ওয়াকারুজ্জামানকে দিয়ে ফাঁসি দেওয়া শুরু হওয়া উচিত এই রিপোর্ট যেটা জ্বলন্ত রিপোর্ট আমার হাতে আছে এই রিপোর্ট যদি আপনারা পড়েন আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে আমি দুটো জায়গায় একটুখানি মার্ক করে রেখে দিয়েছি অল্টারেশন ক্যাপিটাল কোথা থেকে ক্যাপিটাল এসছিল অল্টারেশন অফ ক্যাপিটাল এক জায়গায় মার্ক করা আছে ক্যাপিটালাইজেশন অফ প্রফিট মানে এই যারা ক্যাপিটাল ঢালছে তারা কি প্রফিট পাবে তাদের কাছে প্রফিটের কোন অংশ গিয়ে পৌঁছাবে আর একটা অংশে লেখা রয়েছে সেটা হচ্ছে প্রক্সি প্রক্সি অর্থাৎ এই প্ল্যানটার পেছনে যারা যারা প্রক্সি ডিজাইন করেছেন তাদের সমস্ত কিছু প্রক্সিতে আছে যারা প্রক্সি করেছিলেন এখন এই যে এত বড় একটা রিপোর্ট তার ছত্রে ছত্রে এত এত মানে আপনার এ করা আছে কি বলে তথ্য ঠাসা আছে সেগুলোকে সমস্ত আমার নোট ডাউন করতে হচ্ছে এক তো মঙ্গানুবাদ করছি ঠিক আছে কারণ আমি তো আর ইংরেজি পড়ে তো আপনাকে ইংরেজি ডকুমেন্ট তো ডকুমেন্টারি করছি না আমি করছি বাংলা ফলে এগুলোকে আমায় বাংলায় করে বাংলায় আমাকে নোট নিয়ে আমার সমস্ত কিছু বাংলায় করতে হবে তার জন্য আমাকে একটা দিন টাইম দিতে হবে আমি কালকে থেকে পর্ব ওয়ান পর্ব দুই করে করে আমি কালকে থেকে শুরু করব এক ডিজাইন। করবো হওয়ার পর উজ্জামান কি করে এই ঘটনাটি ঘটালেন এবং ইউনুস কি করে এর মধ্যে ঢুকলেন ছাত্র নেতারা কি করেছিলেন এ ছাত্র নেতাদের জোগাড় করেছিল কারা বিএনপির কি যোগাযোগ ছিল জামাতের কি যোগাযোগ ছিল এবং জামাত বিএনপি এবং আপনার এই আরো কিছু উগ্রপন্থী নেতা যারা মুখোশ পরে থাকতেন তারা রাত্রিবেলাতে এই আপনাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তার বাড়িতে বৈঠক করতেন স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু জানতেন না এটা এই যে চক্রটা হচ্ছে তাকে ভুল বোঝানোর জন্য তাকে ব্যস্ত রাখা হতো রাত্রির একটা পর্যন্ত একটা পর্যন্ত ব্যস্ত রেখে একটা নেওয়া হতো কালকে আমরা এই জিনিসটা করব। তখন কিন্তু জিনিসটা পাকাচ্ছে সেই সময়তে এরা ভেতর দিয়ে পাকাচ্ছে পেছন দিক দিয়ে আর সামনে দিয়ে দেখাচ্ছে আমরা এটা কি করে ম্যানেজ করবো এইভাবে স্বরাষ্ট্রমন্ত্রীকে এইভাবে তাকে এ করা হয়েছে গুবলেট করে দেওয়া হয়েছে দিয়ে এবার ভোরবেলা যখন অ্যাকশান যখন হওয়ার কথা তখন দেখা যাচ্ছে কেউ সকালবেলা ঘুম থেকে উঠতেই পারছে না এমনভাবে ডিজাইন করে করা হতো যাতে একটা দেড়টা দুটোর আগে মিটিং শেষ না হয় তাহলে সেই পুলিশগুলো সেই আইজি ফাইজি তারা তারা তো ঘরে যাবে এনএসআই বলুন তারপরে আপনার ডিজিএফআই বলুন এই যে ডিজিএফআই এও কিন্তু প্রথমে জানত না এনএসআইও প্রথমে জানত না পুলিশের কেউ জানত না জানত কে জানত ওয়াকারুজ্জামান বিএনপি জামাতের আর কয়েকজন সন্ত্রাসবাদী উগ্রপন্থী দল তারা ওইখানে মুকুলশারী উগ্রপন্থী দল বিভিন্ন আপনার সংগঠনের সঙ্গে তারা মিলেছিল কখনো ১৩ দল কখনো আপনার এ কি বলে জাতীয় পার্টি এই সমস্ত মুখোশদারি হয়ে তারা ঢুকেছিল তারা এই সমস্ত জিনিসটা করতো ভোরবেলা যখন এক্সিকিউশনের যখন সময় আসতো তখন দেখা যায় যে জিনিসটা দানাই পাকানো যাচ্ছে না ফলে যাদেরকে যাদেরকে ধরা হবে বলে মিটিং করা হচ্ছে তাদেরকে কাউকে গিয়ে সেই ভাষায় যখন পুলিশ গিয়ে পৌঁছালো দশটার সময় কি এগারোটার সময় তখন তারা যে যার মতো পালিয়ে গেছে কারণ খবর তো এরাই দিয়ে দিয়েছে যে ভোরবেলার আগে পালিয়ে যাও পুলিশ রেড করবে এরাই মন্ত্র দিচ্ছে এরাই ভাগাচ্ছে এরাই আবার স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে প্ল্যান করছে সব থেকে অভাবনীয় হলো যখন পাঁচ তারিখ সেই সময় পুলি পুলিশ যখন ব্যারিকেড দিচ্ছে আমি ওই শেষের অংশটুকু পড়ে নিয়েছি বলে আপনাদের বলতে পারছি পুলিশ যখন ব্যারিকেড দিচ্ছে সেই সময় সেনাবাহিনী গিয়ে পৌঁছয় ওয়াকারুজ্জামানের নির্দেশে একজন সেনাকর্তা তার নাম এখানে লেখা আছে আমি এখন এখন খুঁজে পাবো না এখন এর মধ্যে কালকে আমি কালকে থেকে সমস্ত নাম দাম লিখে রেখে দেবো তিনি গিয়ে গণভবন থেকে আট কিলোমিটার দূরে যখন মিছিল তিনি গিয়ে পুলিশের ব্যারিকেড তুলে দিলেন এবার ডিটেকটিভ ব্রাঞ্চ তার আইজির নির্দেশে এবার যখন লাস্ট ব্যারিকেডতে যখন কমিশনার নির্দেশে যখন গড়া হলো তখন বঙ্গবঙ্গ গণভবনের থেকে আর কি দেড় কিলোমিটার আগে সেখান থেকে এক পুলিশ অফিসার তার নামটাও আমি বলে দেবো সেখান থেকে এক পুলিশ অফিসারকে ওখান থেকে সরিয়ে দেওয়া হলো বলো তুমি চলে যাও কে বলল ওয়াকারুজ্জামানের সেই নিয়োজিত সেই কর্নেল কর্নেল না লেফটেন্যান্ট জেনারেল কেউ একটা হবেন এখানে লেখা আছে তো এইটার মধ্যে সেইগুলো সব রয়েছে শেষ মুহূর্তে যখন মিছিল এগিয়ে আসছে সেই মিছিলকে রাস্তা করে দেওয়ার জন্য পুলিশ বলল ব্যারিকেড খুলে দাও এই অশোক স্তম্ভ ব্যারিকেড খুলে দাও ব্যারিকেড খুলে দিয়ে ওদেরকে ঢুকতে দাও সেনাবাহিনী যখন ব্যারিকেড খুলে দিচ্ছে তখন পুলিশ কি করবে পুলিশ বাধ্য হয়ে সরে গেল এবং শেখ হাসিনাকে তখন একটা বুদ্ধি দেওয়া হচ্ছে সেই মুহূর্তে একটা দল বুদ্ধি দিচ্ছে ওয়াগারুজ্জামান তার দল বল এবং সেখানে সেনাবাহিনীর থেকে নিয়োগ নিয়োগ করা যে একজন মেজর ছিলেন পার্সোনাল সিকিউরিটি একজন অফিসার ছিলেন মেজর তার নামও আমি বলে দেবো কালকে সেটাও এখানে আছে তিনিও শেখ হাসিনাকে ভুল বোঝান যে আপনি যদি এখানে থাকেন তারপরে তাহলে কিন্তু আপনি প্রাণ নাশের চেষ্টা হয়ে যাবে মিছিল লেগিয়ে আসছে মিছিল লেগিয়ে আসছে তার আগে পর্যন্ত কিন্তু ওয়াকারুজ্জামান নিশ্চিত করেছেন আগে রাত্রিরে সকালবেলা নিশ্চিত করেছেন আপনি নিশ্চিন্তে থাকুন আমরা দেখে নেব প্ল্যানটা ছিল শেখ হাসিনাকে একেবারে ওখানে পিটিয়ে হত্যা করা হবে শেষ মুহূর্তে আমাদের ভারতবর্ষের সেনা প্রধান অজিত নির্দেশে যখন খবর পাঠান যে এখন এক ঘন্টার মধ্যে যদি ওখান থেকে বার করে আপনারা ভারতবর্ষে পৌঁছে না দেন তাহলে আমার এখান থেকে কমান্ডো বাহিনী যাবে আমরা আট ব্যাটালিয়ান কমান্ডো রেডি করে রেখে দিয়েছি বারোটা হেলিকপ্টার রেডি করে রেখে দিয়েছি তাহলে কিন্তু আপনাদের নাক কাটা যাবে এবং আমরা ঢুকলে কিন্তু আর বেরোবো না তখন বাধ্য হয়ে ইতিমধ্যে ওয়াকানুজ্জামান পৌঁছে গেছেন তিনি একবার ফোন মারছেন জয়কে একবার ফোন মারছেন পুতুলকে একবার একে বোঝাচ্ছেন শেখ রেহানাকে বোঝাচ্ছেন একবার শেখ হাসিনাকে বোঝাচ্ছেন আপনি চলে যান এবার খবর শেখ হাসিনা যখন বাধ্য হয়ে উনি যেতে চাননি বলেছেন আমার মৃত্যু হোক এই মাটিতেই বাবা মারা গেছেন এই মাটিতেই আমার মৃত্যু হোক তখন ওরা জোর করে কারণ যদি শেখ হাসিনার গায়ে হাত পড়ে তাহলে ভারতবর্ষ ছাড়বে না এই হুমকিটা খাওয়ার পর তখন কিন্তু টনোনারে ওয়াকারুজ্জামানের যে আমি যদি শেখ হাসিনাকে যদি মানে অক্ষত শরীরটা যদি আমি না ফিরিয়ে দিতে পারি ভারতবর্ষে তাহলে পরে আমি প্রাণে বাঁচব না অন্তত তাই তাকে বাধ্য হয়ে হেলিকপ্টারে করে বিমানবন্দর বিমান করে সিমান থার্টি করে তাকে আমাদের আর এয়ারবেসে পাঠিয়ে দেওয়া হয় যেখানে অজিত দোবাল তাকে রিসিভ করেন এই পুরো ডিজাইনটা করা হচ্ছে গিয়ে ওয়াকারুস যাবারের পরে এখানে এবার এন্ট্রি নেন এখানে মোহাম্মদ ইউনুস সে গল্প কালকে থেকে আমি শুরু করব পর্ব এক পর্ব দুই পর্ব তিন পর্ব চার করে আমি বেশি লম্বা হয়ে গেলে আপনারা দেখার ধৈর্য থাকবে না কিন্তু মানে এত মানে ঠাসা একটা প্রতিবেদন তথ্যে আপনি ছেড়ে বেরোতেও পারবেন না আর আমি মনে করি প্রত্যেকটা বাংলাদেশের এটা জেনে রাখা উচিত যে গদ্দার এই সেনাবাহিনী যারা রয়েছে তাদের প্রতি শুধু ঘৃণা উড়ে দিন ঘৃণা ঘৃণা আর ঘৃণা কারণ এরা দেশকে রক্ষা করবে কি দেশের প্রধানমন্ত্রীকে এরা সত্যুর হাতে বেচে দেয় বেচে দেয় টাকা নিয়েছিল পাকার উদ্যামান কত টাকা ঠিক আমি জানি না এখানে উল্লেখ নেই তার টাকা নিয়েছিল তার জ্বলন্ত প্রমাণ এইখানে রয়েছে এই যে বাইশ পাতাই দেখুন একুশ পাতার একুশ পাতা দেখুন এটা কুড়ি পেজ কুড়ি নম্বর পেজ এটা একুশ পাতা রিপোর্ট রিপোর্টটা আছে রিপোর্টের সাইনটা আমি দেখাব দেখার দেখাবো না বলে আমি রিপোর্টের শেষ পাতাটা আপনাকে দেখালাম না কারণ এটা তো আমি আর তুলে ধরতে পারবো না আমি যদি অন্য ফোন থেকে এডিট করেও করি এটা কিন্তু আমি তুলে ধরতে পারবো না কারণ এটা শত্রুপক্ষের হাতে চলে যাবে তাহলে ভাবুন টাকার কাছে দেশের প্রধানমন্ত্রীকে বেচে দিয়েছে ওয়াকারুজ্জামান এই ওয়াকারুজ্জামানকে আপনারা ক্ষমা করবেন অন্তত ভারতবর্ষ তো কোনোদিন ক্ষমা করবেন না ওই জন্য ভারতবর্ষ বিশ্বাস করে না আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বিশ্বাস করেছিলেন যেদিন বিশ্বাস করেছিলেন তার সাত দিন বাইরে থেকে তার বিশ্বাসের মর্যাদা ভেঙে তাকে মারার প্ল্যান করেছিল টাকার জন্য আমার তো টাকা কি দু হাজার কোটি টাকা খেয়েছে ভালো মাল খেয়েছে না হলে পরে এইভাবে কাজটা করে না এখন সব গায়ে পইতে দিয়ে এখন আর নামা সরিয়ে সব এখন মানে পুরুষগিরি করছে সব ফাঁস হয়ে গেছে আমি পাবলিকের কাছে বাংলাদেশের পাবলিকের কাছে আমি ল্যাংটো করে ছেড়ে দেবো এই বিএনপি জামা তার ওয়াকার উজ্জামানের মতো এই যত দেশদ্রোহী সেনা সেনাবাহিনীর সদস্য রয়েছে প্রত্যেককে নাম ধরে ধরে বলে দেবো প্রত্যেকের শুধু মানে ভারতের স্বার্থের কারণে আমি এই ডকুমেন্টটা আমি তুলে ধরতে পারবো না এই ডকুমেন্ট যেটা আছে আমি তুলে ধরতে পারবো না